মন খারাপ হলেই দোস্ত তোরে বলি, তুই কাউরে বলিস না, শুধু তোরে বলতেছি, তুই কাউরে বলিস না, কারণ তুই আমার এখানে, তুই আমার এখানে। একটু খেয়াল করবেন আমার হাতের আঙ্গুল, তুই আমার এখানে, সবাই আমার এখানে, তুই আমার এখানে, ফেসবুক আমার এখানে, ভিডিও আমার এখানে, তুই আমার এখানে। তুই রাগ করলে আমার কষ্ট লাগে, তোর চেহারা মলিন আমার এখানে কষ্ট লাগে, তোর চেহারায় হাসি দেখলে আমার এখানে শান্তি লাগে, কারণ তুই আমার দশজন নয়, তুই আমার একজন, তুই আমার একজন, তুই আমার একজন, তুই আমার, সুবহানাল্লাহ বলতে থাকেন না, তুই আমার একজন। সবাই আমাকে রাজি করতে চায়, খুশি করতে চায়, তাই কেউ আমাকে আইফোন দেয়, কেউ আমাকে ফুল দেয়, কেউ আমাকে এটা দেয়, কেউ আমাকে সেটা দেয়, আর তুই আমার একজন, সেজন্য আমি তোকে কলিজাটা দিই, আমার হাড়টা তোর জন্য, আমার রক্তটা তোর জন্য, আমার ধন সম্পদ তোর জন্য, কারণ সবাই আমাকে চায়, আমি তোকে চাই। আদম নবী কান্না করতে লাগলেন দিনের পর দিন, রাতের পর রাত। জগৎবাসী জিজ্ঞেস করলেন, ও আদম পাইগাম্বার, আপনার চোখ থেকে পানি ঝরঝর করে যেভাবে ঝরছে, চোখের যে একটা কোয়ালিটি সেটাই তো নষ্ট হওয়া যাওয়ার উপক্রম হয়েছে, আপনি এভাবে কান্না করছেন কেন? আদম নবী বলে, আমার মওলাকে রাজি করার জন্য, আমার মওলাকে রাজি করার জন্য। ইব্রাহিম নবী আগুনের সামনে দাঁড়াই গেলেন, ও ইব্রাহিম, আপনি না নবী, আপনি না নবী, দোয়া করলেই তো হয়ে যায়, আগুনের সামনে দাঁড়ায় রইলেন কেন? ইব্রাহিম পয়গাম্বর বলে, আমার রবকে খুশি করার জন্য। আমি দ্রুত বলতে চাচ্ছি, আপনারা আশেকরা শুনে শুনে সুবহানাল্লাহ বলতে থাকবেন, সুবহানাল্লাহ বলতে থাকবেন। ইব্রাহিম নবী আগুনের সামনে দাঁড়াই গেলেন, বলে যে আমার রবকে খুশি করতে চাই। নিজের বাবা হয়ে সন্তানের গলায় ছুরি রাখলেন, বলে যে রবকে খুশি করতে চাই, রবকে খুশি করতে চাই। মূসা নবী স্পষ্ট ভাষায় কথা বলতে পারতেন না, মুখে একটু জড়তা ছিল, ওনার দোয়ায় সবাই ভালো হয়ে গিয়েছে, নিজের জন্য একবারও দোয়া করে নাই। মূসা নবী বলে, ধৈর্য ধারণ করব, মানুষের হাজার কথা শুনবো, আমার রবকে খুশি করার জন্য। আইয়ুব নবীর পয়গাম্বরের দোয়ায় হাজার মানুষ সুস্থ হয়ে যায়। উনি দিনের পর দিন অসুস্থ শরীর নিয়ে লালন করতে থাকে। আইয়ুব এত কষ্ট কেন? বলে যে রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। রব ঈসা নবী বাপ ছাড়া দুনিয়াতে এসে হাজার মানুষের অপবাদ শুনেছে। আপনার আমার কাছে উনি নবী, সেজন্য আমরা শব্দ উচ্চারণ করি না, কিন্তু দুশ্মন তো তখনও ছিল। বাপ ছাড়া যেহেতু এসেছে, হাজার মানুষ কথা বলেছে।
যার রওজায়ে পাকে সত্তর হাজার সত্তর হাজার দুই ভাগে ফেরেশতা আসে। একবার যে আসবে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার আসা সিরিয়াল নাই। এই হাদিসটা আমাদের সবারই জানা। যদি একটু অঙ্ক খাতা নিয়ে বসি, গত তিনশো বছরে ডেইলি যদি সত্তর হাজার সত্তর হাজার করে হয়, এক লাখ কত? এক লাখ এক লাখ চল্লিশ গুণ দশ বছর হিসাব করলে কত লক্ষ কোটি ফেরেশতা হয় গণেন, একটু জোরে বলেন। আল্লাহ একবার আসলে সে আর আসতে পারে না, আসার সুযোগই নাই, কারণ লাইনটা এত লম্বা। একটু জোরে বলি। আল্লাহ এই নিয়ম সবে এবং শামের যে নিয়ম নবীর দরবারে জিয়ারতে আসে, সালাম দিতে আসে, এই সিলসিলা নিয়ম কতদিন চলবে? রব বলে যে কাবলাল কিয়ামত। তাহলে কিয়ামত হতে কত বছর আপনি আনুমানিক হিসাব করেন, ফেরেশতাদের সংখ্যা সারি হিসাব করেন। একবার যে আপনার আমার নবীর রওজায় আসার সুযোগ পায়, দ্বিতীয়বার আসার আল্লাহ পাক বলে যে তোরা প্রশংসা করলেও কি, যার প্রশংসা ফেরেশতা করের আওয়াজই বার কেন বড় লাই বুঝে। রব বলে যে যার তারিফ ফেরেশতা করে, যার তারিফের দোয়া ইব্রাহিম নবীর দোয়ার মধ্যে আছে, রব্বানা ওয়া বাস ফীহিম রাসূলা, যার তারিফ ঈসা নবীর পয়গম্বরের জবানের মধ্যে আছে, যার তারিফ প্রশংসা ফেরেশতা কুলের সম্রাটের ওখানে চলতে থাকে, যার উপর দরুদ স্বয়ং আমি রব পড়ি, তোরা কিভাবে করবি ওনার প্রশংসা? আচ্ছা, এতটুক কথা কি বুঝতে পেরেছি? এতটুক কথা কি বুঝতে পেরেছি? বুঝলে একবার বলি আলহামদুলিল্লাহ। এবার আয়াতটা একটু খেয়াল করি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, সবাই তো জানেন, একটু সওয়াবে নিয়ত পড়েন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান ইয়া সাল্লু আলাইহি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই আয়াত মুখস্থ আছে তো ইনশাআল্লাহ? শুনতে শুনতে হয়ে গেছে, পরে আর মুখস্থ করতে। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতা, আমার ফেরেশতা কুল, কত ফেরেশতা আমরা বলেন না, কিন্তু জায়গায় জায়গায় ফেরেশতা। আল্লাহর ওয়াদা হচ্ছে, আল্লাহর বাণী হচ্ছে, আমি এবং আমার ফেরেশতারা সবাই। আল্লাহ কি করে? ইউসাল্লুনা আলান নবী, নবীর উপর দরুদ পড়ে। একটু শব্দটা খেয়াল করবেন, আমি এবং আমার ফেরেশতারা সবাই নবীর উপর দরুদ পড়ে। তার মানে যারাই ফেরেশতা তারাই দরুদ পড়ে। এবার আমি বলতে থাকি, আপনারা একটু যদি আওয়াজ দিতে পারেন সুবহানাল্লাহ, তাহলে আমার শুনতে ভালো লাগবে। আল্লাহর আয়াত অনুযায়ী রব বলে যে আমি দরুদ পড়ি, আমার সব ফেরেশতা দরুদ পড়ে, যারাই ফেরেশতা তারাই দরুদ পড়ে। প্রথম আসমানের ফেরেশতার মুখে নবীর দরুদ, নবীর দরুদ, নবীর দরুদ। দ্বিতীয় আসমানের ফেরেশতার মুখে মুখে নবীর দরুদ। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, যেখানেই ফেরেশতা সেখানেই নবীর দরুদ। জান্নাতের রিদওয়ান ফেরেশতার মুখে নবীর দরুদ। জিব্রাইল ফেরেশতার মুখে জোরে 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 জোরে, ইসরাফিল ফেরেশতা সিংহাও নিচে দরুদও পড়ছে, আজরাইলে জান কবজ করে। হয় নাই, হয় নাই, হয় নাই, আরো জোরে জোরে। আজরাইল জানও কবজ করে, নবীর দরুদও পড়ে, মিকাইল এগুলা নিয়ন্ত্রণও করে, আল্লাহর কালাম অনুযায়ী দরুদও পড়ে, আল্লাহর কালাম অনুযায়ী দরুদও পড়ে। কেরামান কাতিবিন যদি ফেরেশতা হয় দরুদ পড়ে। মুনকার নকির, মুনকার নকির, ইশারা দিচ্ছি বুঝেন না একটু। মুনকার নকির যদি ফেরেশতা হয় রবের কালাম অনুযায়ী দরুদ পড়ে, দরুদ পড়ে। আপনি আমি পড়লে চব্বিশ ঘন্টায় কয়েকবার বা পড়ি, কোন একটা মাহফিলে আসলে সৌভাগ্য হয় কয়েকবার পড়ার, না হয় আপনার আমার সুযোগ হয় না। রব বলে যে আমার নবীকে ওয়ারাফানা লাকা যিকরাক, এমন ভাবে শানকে বুলন্দ করেছি, তোরা যখন ঘুমায়ে থাকিস তোদের কাঁধের ফেরেশতাও তখন মুস্তাফার উপর দরুদ পড়ে। ওয়ারাফানা লাকা যিকরাক। নবীর ব্যাপারে আল্লাহর বক্তব্য হচ্ছে অনলি ফর you, আর আমাদের বেলায় আল্লাহ হচ্ছে হু are you. তো হু are you Wala, only for you Wala not are the same. Abdullah Abdullah होता है, हबीबुल्लाह हबीबुल्लाह होता है। हम लोग नमाज पढ़ते हैं जमीन में, खुदा की दीदार की तलाश में रहते हैं, और वो मुस्तफा जिसको खुदा ने अर्श पर बुलाकर खुद को दीदार कर दिया। सुभान अल्लाह।
হাম জমিন ওয়ালে ও আরশ ওয়ালে। আপনার আমার গাড়ি কোন রকম কোন রকম টেলিটুলি ফেরাডু, নবীর গাড়ি সুর অর্ধ বোরাক দি, এরপর রফ রফ, এরপর কি কি গাড়ি দিন আল্লাহ জানার রসুলও জানে। লা ওয়া রাব্বিল আরশ জিসকো जो मिला उनसे मिला, बढ़ती है कौनैन में नेमत रसूलुल्लाह। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করে।